বলেন, আপনার বিয়ে সম্পর্কে অভিজ্ঞতা কি, কেমন খাইলেন, কি আছে? হ্যাঁ, বিয়ে খায় তো শেষ করে লেছেন, বিয়ে শেষ করে লেছেন খাইয়া।
কি শেষ করছি? হ্যাঁ শেষ তো, বিয়ে তো শেষ হইব।
এই এই
উত্তর বাজাতি গ্রাম নিবাসী মোহাম্মদ দুলাল মিয়া সাবালিক ছেলে মোহাম্মদ আশিক মিয়া দু লক্ষ টাকা দেনমোহরে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দেনমোহর স্বর্ণবাবদ উসুল দিয়া মোহাম্মদ স্বপন মিয়াকে উকিল নিযুক্ত করিয়া কয়েকজন সাক্ষীর মোকাবিলা আপনার কাছে নিকাহের প্রস্তাব দিয়েছে। আপনি তার নিকাহ রাজি থাকলে বলেন আলহামদুলিল্লাহ কবুল।
জোরে কও, কও উনি নাই আমি।
এর চেয়ে ভালো সুন্দর কথা আর কি হইতে পারে?
কও,
বলেন আলহামদুলিল্লাহ কবুল। না না না
কও না কে কত তারিখ কও, কও
না,
জোরে বলতে হবে তো।
কোন কও, তাড়াতাড়ি কও,
ইসলামী সরাসরি মোতাবেক আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত তরিকা অনুযায়ী উত্তর বাজাতি গ্রাম নিবাসী মোহাম্মদ দুলাল মিয়া সাবালেক ছেলে মোহাম্মদ আশিক মিয়া দু লক্ষ টাকা দেনমোহরে মোহাম্মদ স্বপন মিয়াকে উকিল নিযুক্ত করিয়া কয়েকজন সাক্ষীর মোকাবেলা এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা স্বর্ণবাবদ উসুল দিয়া আপনার কাছে নিকাহের প্রস্তাব দিয়েছে। আপনি তার নিকাহ রাজি থাকলে বলেন আলহামদুলিল্লাহ কবুল।
জোরে কও, তাড়াতাড়ি কও।
আর ধরার দরকার নেই, থাক। শুনেন একটু
এনি তো কই এনেছে শেষ, এনি গেছিল নিয়ে।
যাও যাও যাও,
সুন্দর করে।
সই গেল, সই গেল।
সই দিয়ে দাও। তাড়াতাড়ি দাও মামা, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও।
কি হয়েছে না? সুন্দর করে দিতে বসই।
লাও লাও মামা, লাও তাড়াতাড়ি লাও, তাড়াতাড়ি লাও, তাড়াতাড়ি লাও। সরে দাও, সরে দাও,
এই এটা কি যে চুপ এবার না করো করো করো।
সরে দাও
সাইন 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 দাও, সাইন দাও, সাইন দাও, সাইন দাও।
মামা, মামা সরে লাও,
না না, এটা এটা গেলে সুন্দর করে করা লাগবে, এটা করা লাগে।
লাও লাও, সুন্দর করে লাও, সুন্দর করে লাও, লাও লাও, সুন্দর করে লাও।
নামটা ভালো করে লেখ।
আস্তে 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 আস্তে।
কেন শরীর বাইরে দিছে আরো
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আশি মোহাম্মদ জালালউদ্দিনের সাবালিকা কন্যা মোহাম্মদ রাবিয়া আক্তার দু লক্ষ টাকা দেনমোহরে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা স্বর্ণ বাবদ উসুল দিয়া মোহাম্মদ স্বপন মিয়ার ওকালতিতে কয়েকজন সাক্ষীর মোকাবিলা তোমার কাছে ইসলামী সরাসরি মোতাবেক নিকাহের এজেন্ট আছে, তুমি তোমার নিকাহকে কবুল করে বলো আলহামদুলিল্লাহ কবুল। আবার বলো আলহামদুলিল্লাহ কবুল। আবার বলো আলহামদুলিল্লাহ কবুল।
তিনবার কোন লাগে?
আটের উপরে নিয়ে নাও ভাইয়া।
বাস
তো ভাই নাই, হ্যাঁ, একটু হাসি দেন। ঠিক আছে,
দিছে আন্টি আমার গোয়াটা ধইরা
এই তো তাকায় নাকি। হ্যাঁ, দুজন রে উঠাই দিতেছি। এই তো তাকায় নাকি।
آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا هب لنا من أزواجنا وذريتنا قرة أعين واجعلنا واجعلنا للمتقين إماما. ربي هب لي من الصالحين، ربي هب لي من الصالحين. أنت ولي الدنيا والآخرة. ربنا
দেখি আপু এদিক ঘুরো তো।
আছে কিন্তু।
আল্লাহ আমাদের দোয়াকে আমাদের সমস্ত আল্লাহ আপনি রহমতের দুয়ারে কবুল করে নেন। যত গরিব দরিদ্র সালাম দিয়ে সালিহিন তাদের জীবন আলামিন আহমদ মুস্তাফা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত নবীর কবরে পৌঁছে দেন। আল্লাহ আমাদের যত কবুল কবরে সমস্ত মাফ করে দেন। تقبل منا انك انت السميع العليم وتب علينا يا مولانا انك انت التواب الرحيم. وجعلنا آخر كلمة عند الموت لا اله الا الله.
হ্যাঁ ভাইয়া দাঁড়া, একটা সালাম দাও সবাই।
সবাই সালাম দাও।
জোরে দিস. আসসালামু আলাইকুম।
আপু
এত সামনে লাইট দিলে তো তাকাইতেই পারি না।
মজা করতেছেন,
আয় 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 আয়,
পোলাটাই বিয়ে করছে, একটু খাওয়া দাওয়া করবো, একটু রেস্ট নিবো, পরে কাজে পাঠাইবেন না, এর আগে ফাটান শুরু করছে।
এই সুযোগটা দিল না তো। আমি তো চাইছিলাম যে সন্ধ্যার পরে আস্তে আস্তে কাজ করবো, সুযোগটা তো তারা দিচ্ছে না।
আর নানাটা লই লই, আপনার লই লইছিল গেলাম।
না, এটাই আসল না। না,
আয় নালা।
জুতা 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 পরে জুতাই হোক। যাও যাও যাও, তোমরা সরো, তোমরা সরো, সব সরো। টাকা দাও, টাকা দাও, যাও যাও। বউকে বলো
এ বরণমালা কই?
করে যাও, করে যাও।
এ আপু মালা কই? বরণমালা কোথায়?